নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি রেস্টুরেন্ট স্টাইল ডিমের কষা। ডিমের কষা বানানোর জন্য প্রথমেই আমাদের ডিমগুলিকে বয়েল করে নিতে হবে। তাহলে ডিমটা সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। আর যখনই দেখবেন জলটা গরম হওয়া শুরু করেছে তখনই আমাদের ডিমগুলিকে দিয়ে দিতে হবে। এখন আমি জলে দিয়ে দেবো এক চামচ ভিনেগার আর দিয়ে দেবো এক চামচ লবণ। এই ডিমগুলো আমাদের দশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। দশ মিনিট পরে ফিরে এলাম। আমি একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ডিমগুলি এবার আমি একে একে জলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলি হালকা ক্র্যাক করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ডিমের ফাটা অংশের মধ্যে জলটা ঢুকে যায়। সেক্ষেত্রে খুব ইজি এটা ছাড়িয়ে যাবে। কুড়ি সেকেন্ড ঠান্ডা জলের মধ্যে রাখলেই আমাদের হয়ে যাবে। কুড়ি সেকেন্ড পরে ডিমগুলি আমরা ছাড়িয়ে নেব। দেখুন কত ইজি এটা ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে আমি সব ডিমগুলি একে একে ছাড়িয়ে নেব। এবার আমাদের গ্রেভির জন্য একটা সিম্পল পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ এমএল সাদা তেল, আর এই তেলে দিয়ে দেবো দুটো বড় পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে দুটো বড় টমেটো। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এইবার আমি এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো। টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
এখন আমি মশলাটা ঠান্ডা করার জন্য ছেড়ে দেব। এবার আমি একটা বাটিতে সিদ্ধ ডিমগুলি নিয়ে নেব আর তাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব নুন। এখন আমি ডিমগুলি ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলি ফ্রাই করার জন্য একটা কড়াই নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলের উপরে একে একে ডিমগুলি দিয়ে ভেজে নিতে হবে। বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। আমার ডিমগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো চারটি এলাচ আর দিয়ে দেবো কিছুটা আস্ত জিরে। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো দুই চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আর গ্রেভির কালারটা রেস্টুরেন্টের মতন করার জন্য এখানে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমাদের যে পেস্ট করা গ্রেভিটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মিক্সির বাটিটা ধুয়ে জলটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এখানে আপনারা চাইলে পেঁয়াজ পেস্ট করে দিতে পারেন, টমেটো পেস্ট করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু স্বাদের আর টেক্সচারের অনেকটা তফাৎ এসে যায়। তাই একবার হলেও এইভাবে একবার ট্রাই করার রিকোয়েস্ট রইল। আশা করি আপনারা ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে ডিমগুলি দিয়ে দেব।
এবার আমি ডিমগুলি একে একে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে। ডিমগুলি দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই হবে। তারপরে আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমাদের রেস্টুরেন্ট স্টাইলে egg kari রেডি হয়ে গিয়েছে। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তার সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে আমার রান্নার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।